একটা মানুষের ইচ্ছা এবং শক্তি থাকা লাগে, তেমনি করে মনুষ্যত্ব বলে একটি কথা আছে। এই যে সে ভাইটি, উনি একজন পরিচ্ছন্নতা কর্মী বাংলাদেশের। এই যে এতগুলা বিড়াল, যে বিড়ালকে নাকি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বিড়ালের মাথায় হাত বুলিয়েছিলেন। আসলে এই ভিডিওটা দেখার পর আমি এতটাই আনন্দ পেয়েছি যে বোবা প্রাণীগুলি কথা বলতে পারে না, অথচ এই ভাইটি পরিচ্ছন্নতা কাজ করে তার ডিউটি যখন সমাপ্তি ঘটায়, বিভিন্ন হোটেলের যে আবর্জনাগুলি উনি সংগ্রহ করে ফেলে দেওয়ার জন্য নিয়ে আসেন, ওখান থেকে কিছু খাবারের অংশ আবার ওই ডাস্টবিনে পাওয়া যায়। সেই খাবারগুলি উনি এক জায়গায় জড়ো করে রেখে দেন। ডিউটির শেষ করে এসে তারপরে বিড়ালগুলির জন্য খাবারগুলো নিয়ে আসেন এবং এটি নির্দিষ্ট একটি স্থানে নিয়ে আসেন। এবং পাশাপাশি ওনার একটা জিনিস আপনারা ভিডিওতে ফলো করবেন, বিড়ালগুলা অপেক্ষায় থাকেন, এই ভাইটি যখন খাবার নিয়ে আসেন বিড়ালটি কিন্তু ওনাকে চতুর্দিক দিয়ে ঘিরে ধরেন। আসলে আমরা প্রবাসী ভাইয়েরা যা বা বাংলাদেশের কমিউনিটির ভাই বোনেরা যারা প্রবাসে আসেন, শুধু যে নিজের সফলতা খোঁজার জন্য আসেন তা কিন্তু নয়। তারা দেশের চিন্তা করেন, রাষ্ট্রের চিন্তা করেন এবং পাশাপাশি তাদের যে একটা মানবতা, মনুষ্যত্ব, সেটাও তারা রাখার চেষ্টা করেন। দীর্ঘ বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, কেউ ষোলো ঘন্টা ডিউটি করেও এই যে ভাইটি, আমরা যতটুকু জানি যে পরিচ্ছন্নতা কর্মীদের ডিউটি আট ঘন্টা, তারপর আবার কিছু ওভারটাইম করে। আর বিশেষ করে যে বলদিয়ার যে পরিচ্ছন্নতার কাজটা, এটা খুবই একটা, কেউ কেউ আছেন অনেক রিস্কে কাজ করেন এবং সে কাজটা খুবই হার্ড, সারাদিন রৌদ্রে থাকতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে, তারপরও তার মানবতা জেগে থাকে। এটাই তো আসলে প্রকৃত মানুষ, এটাকে বলা হয় প্রকৃত মানুষ। সমাজের ভিতরে একটা আছে মানুষ আর একটা আছে মানব। যারা মানুষ হইতে পারছে তারাই প্রকৃত, তাদের মনে মানবতা, মনুষ্যত্ব জেগে আছে। ভাই, আপনাকে ধন্যবাদ। একজন বোবা প্রাণীকে আপনি অক্লান্ত করে পরিশ্রম করার পরেও তাদেরকে আপনি ভুলে যান নাই, তাদের সে খাবার আপনি পৌঁছে দিচ্ছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার জন্য ভালো কিছু রেখেছেন। আল্লাহ হাফেজ।